আজ সোমবার থেকে শুরু হচ্ছে হাইমাদ্রাসা পরীক্ষাও, চলবে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। চলতি বছর রাজ্যের মোট পরীক্ষার্থীর নিরিখে মুর্শিদাবাদ জেলায় হাইমাদ্রাসা আলিম ফাজিলে পরীক্ষার্থী কমেছে। রাজ্যে মোট পরীক্ষার্থী পঁয়ষট্টি হাজার দুজন, তার মধ্যে হাইমাদ্রাসার পরীক্ষার্থী সাতচল্লিশ হাজার তিনশো ছিয়াত্তর জন। মুর্শিদাবাদ জেলায় মোট পরীক্ষার্থী পনেরো হাজার তেষট্টি জন, তার মধ্যে ছাত্রী সংখ্যা দশ হাজার তিনশো চার জন, ছাত্র সংখ্যা পাঁচ হাজার দুশো উনত্রিশ জন। গত বছর পরীক্ষার্থী ছিল প্রায় সাড়ে ষোলো হাজার। কিন্তু কেন কমলো পরীক্ষার্থী?
এটা আমাদের যেটা মনে হয়েছে, প্রথম যেটা কারণ যে আমরা ইতিপূর্বে যখন ছাত্রছাত্রীদেরকে ভর্তি এমনিতেই মাদ্রাসায় ছেলেমেয়েরা মাদ্রাসায় ছেলেমেয়েরা আসার পর একেবারে তো দরিদ্র নিঃস্ব পরিবার থেকে মাদ্রাসার ছেলেমেয়েরা আসে, হ্যাঁ, রিমোট এলাকার, তো তারা একটু বড় হওয়ার পরেই এইটে নাইনে বা টেনে পর্যন্ত উঠেও দেখা যাচ্ছে যে তারা সব কাজকর্ম করার জন্য তারা বিভিন্ন জায়গা চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসাবে।
হুম। হুম। হুম।
এইটার একটা টেন্ডেন্সি।